কিন্তু লোন করা গাড়ি খোঁজেন বাট অ্যাভেলেবেল পান না, এবং বিশেষ করে বিভিন্ন ব্যাংকে দৌড়তে দৌড়তে অনেকের জুতা ক্ষয় হয়ে যায় যে লোন করতে পারতেছেন না, আপনার স্টেটমেন্ট ভালো না, তাদের জন্য নিয়ে আসছি আমরা একটা করোলা ক্রস দুই হাজার একুশের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পঁচিশ, একেবারে নতুন একটা গাড়ি, অলমোস্ট নিউ বলা চলে, এবং অকটেন ডিমান্ডের একটা গাড়ি। মাইলেজ পার লিটার অনেক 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 বেশি। আপনি যারা একবার হয়তোবা করোলা ক্রস ইউজ করেছেন তারা হয়তোবা মানে ধারণা থাকবে। এবং এই গাড়িটা ষাট কিস্তির গাড়ি, বাট ছয়টা কিস্তি অলমোস্ট চলে গেছে এবং চুয়ান্নটা কিস্তি বাকি আছে, বাট আঠাশ লক্ষ টাকা ব্যাংক লোনও করা আছে। হ্যাঁ, তো এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখার জন্য আপনাকে আসতে হবে বনশ্রী, আর বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। ইন্টেরিয়র দেখলে এক মিনিটে আপনি এক পলকে এক মিনিটের ভিতরে আপনি অবাক হয়ে যাবেন। সানরুফ, প্যানারোমিক সানরুফ, সিট সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে অনেক হাই গ্রেডের একটা গাড়ি, বাট গাড়িটা খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। সানরুফ কমপ্লিট আছে, এই যে সানরুফ কমপ্লিট। যারা সানরুফ কমপ্লিট প্যানারোমিক সানরুফ চান তারা এই গাড়িটা দেখতে পারেন, আমি বলবো অনেক অনেক চমৎকার একটা গাড়ি, জাস্ট পুশ। এবং এটা আরও মজার বিষয়টা আমি বলি, মজার বিষয়টা হচ্ছে এই অ্যান্ড্রয়েড মনিটরটা মানে গাড়ির সাথে যেটা আছে জাপান থেকে ওইটি আছে, এই নিকেলগুলো গাড়ির সাথে অরিজিনাল আসছে, এগুলো অরিজিনাল আসছে, এটি অরিজিনাল আসছে, মানে টোটাল ফ্রেশ একটা গাড়ি। আমরা বিস্তারিত বলছি, দুই হাজার একুশের মডেল এবং পঁচিশের registration Corolla Cross, down payment সিস্টেমে নিতে পারবেন। আপনি ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র বিশ লক্ষ টাকা এবং ব্যাংক লোন করা আছে আঠাশ লক্ষ টাকা, ছয়টা কিস্তি অলমোস্ট চলে গেছে, বাকি চুয়ান্নটা কিস্তি আপনি আঠাশ লক্ষ টাকা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন মাশাআল্লাহ। আর বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। নিয়ে আসলাম সেটা হচ্ছে সুপার জিএল হাইস দুই হাজার উনিশের মডেল। এই গাড়িটা মাত্র চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্টে একটা সুপার জিএল হাইস নিতে পারবেন। ষাট কিস্তির মাধ্যমে বাকি টাকা পরিশোধ করবেন, যেটা পাঁচ বছর পরিশোধ করতে পারবেন। অরিজিনাল সুপার জিএল এবং পঁচানব্বই হাজার মাইলেজ, অথেন্টিক মাইলেজ পঁচানব্বই হাজার সামথিং। আমি একটু দেখাই দেবো, অথেন্টিক মাইলেজটা আপনারা পাবেন পঁচানব্বই হাজার। মজার বিষয় হচ্ছে এটা পুষে পুষে স্টার্ট, এই যে দেখেন অরিজিনাল মাইলেজ হচ্ছে পঁচানব্বই হাজার। তা গাড়িটা এসে দেখতে হলে আপনাকে আসতে হবে বনশ্রী, ফুল পেট ফুল সিলিংয়ের হাইস। যে বেড়া চান এই গাড়িটা দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। মজার বিষয় হচ্ছে ষাট কিস্তির মাধ্যমে আপনি এই গাড়িটা নিতে পারবেন, অরিজিনাল সুপার জেল হাইস। এবং অরিজিনাল সুপার জেল হাইসগুলো সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যারা নিতে চান, আমার মনে হয় যে এই গাড়িটা এসে দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন থাকে ভিতরে। হুম, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। দুই হাজার উনিশের মডেলের হাইস, ডাউন পেমেন্ট লাগবে মাত্র চোদ্দ লক্ষ টাকা। আর মোর গাড়ির মোট দাম হচ্ছে কি, মোট দাম হচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা হচ্ছে মোট দাম। এক কথা যদি বলি, গাড়ি এসে দেখার পর আপনার পছন্দ হবে। আপনার সুপার জিএল হাইস যারা যান, যেহেতু নতুন গাড়ি, এটা নিয়ে আসার তেমন কিছু বলার নাই। উনিশের মডেলের হাইস, চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন, অল আপডেট আছে। আর বিস্তারিত জানতে স্ক্রিন আমার যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।